আমরা এখন সংবর্ধনা দেব স্বাতী রায় মিত্র মহাশয়াকে। সংবর্ধনা দিচ্ছেন প্রিয়াঙ্কা মণ্ডল।
একটু হোল্ড করো। একটু হোল্ড করবে, একটু।
বরণ করে নিচ্ছেন 16 নম্বর বুথের সদস্য প্রিয়াঙ্কা মণ্ডল। 16 নম্বর বুথের।
কিন্তু একটা কথা বলি, ও খুব বড় সমাজসেবী এবং রাজনীতি বলছে তো, ওর তো রাজনীতি পরিবারে বিবাহ হয়েছে, ওর ছেলে একদিন খুব নাম করবে। মদন মিত্র যেমন আজকে নাম, মহারূপ মিত্র, ওর জন্য একবার ধন্যবাদ দিন। আমি এখানে ঘটনাটা বলছি না, ওকে যেভাবে স্ট্রাগল করতে হয়েছে সেটা অনেক অনেক বাড়ির বধূকে করতে হয়নি, বউকে করতে হয়নি। আজকে ও হয়তো খুব ইজি বললো যে আমি রাজনীতি করি না, কিন্তু রাজনীতি না করলেও রাজনীতির লোকরা যেটা সহ্য করেনি ও সেটা সহ্য করেছে। ওর জন্য ওকে একবার আরেকবার হাততালি দিন।
হয়েছিল ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে দাঁড়িয়ে ওনাকে আমি 4টে কার্ড দিই। বিশ্বাস করুন, 4টে কার্ডের মধ্যে কোনো মুসলিম বলে কোনো কিছু নেই। ছিল শ্যামলদা, ছিল শেখর সর্দার, ছিল আমাদের টোটন পাল, ছিল। এই 4টে কার্ড আমি ওনাকে দিয়েছি।
আজকে আমাদের এই খেয়াদা অঞ্চলে, জাগৃতি পোতা অঞ্চলে যে রক্তদান শিবির চলছে, প্রতি বছরই এখানে রক্তদান শিবির হয় এবং কানাইদার ডাকে আমরা সাড়া দিয়ে সবাই আসি। কানাইদা সেদিন বলছিল দাদাকে নিয়ে আসতে হবে, কিন্তু আমি বলছি তোমাদের চিন্তা করতে হবে না, আমরা ঠিক পৌঁছে যাব। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সভাপতি তথা রাজ্যসভার সাংসদ এবং তিনি বার কাউন্সিলের মেম্বার এবং আমাদের যে কালীঘাট মন্দির, কালীঘাট মন্দিরের দীর্ঘদিনের পরিচালন সমিতির তিনি সভাপতি তথা আমাদের সকলের প্রিয় নেতা শুভাশিস চক্রবর্তী মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। সদ্য নির্বাচিত হয়েছে আমাদের ভাই কার্তিক। মঞ্চে
আছেন মিস স্বাতী মিত্র হাতে প্রিয়াঙ্কা তুলে দিচ্ছে। এখানে কার্তিক শর্মা আছে। কানাইদা।
আমি স্বাতী রয় মিত্র, P23 news channel থেকে। তো মিস্টার শুভাশিস চক্রবর্তী এমপি স্যারকে আমি অ্যাজ আ সোশ্যাল ওয়ার্কার প্রশ্ন করতে চাই যে আমরা আপনার থেকে সামাজিকভাবে কেরম সাহায্য পেতে পারি? মানে এখন তো আপনি শুনছেনই যে সামাজিকভাবে সাহায্যের জন্য অ্যাপ্লাই তো অনেক জায়গাতেই করা হয়, হয় না তা না, তা কি সবই পাওয়া যায় কি?
পাওয়া যাক না, আবার কিন্তু একটা কথা বলি যে প্রথমত মানুষের দেখতে হবে সদিচ্ছা আছে কেন। যদি কারো মানুষের সদিচ্ছা থাকে তাহলে সেটা কার্যে সফল হবেই। কারণ স্বামী বিবেকানন্দ বলেছেন, every power is within you, you can do anything and everything if you mind. তোমার মধ্যে সমস্ত শক্তি নিহিত আছে, তুমি যদি মনে করো তুমি করতে পারো, সেটা করবে। আজকে এখানে যারা আছে এরা বিরাট একটা বিরাট কর্মী না, বিরাট পয়সাওয়ালা লোক না, তারা সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে তারা আজকে মানুষের সামাজিক কর্তব্য এবং দায়িত্ব পালন করার জন্য রক্তদান শিবির করছেন। এখানে মহিলা পুরুষ নির্বিশেষে এখানে সেই রক্তদানে সামিল হয়েছে। আমি মনে করি মানুষ হিসেবে সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে, সেই দায়িত্ব কর্তব্য থেকে আমাদের রক্তদান কর্মসূচি গ্রহণ করা উচিত, ওরা গ্রহণ করেছে।
আচ্ছা, তো আমরা আশা করতে পারি যে আগামী দিন আমাদের এমপি স্যারের থেকে আমরা সাহায্য পেতে পারি?
যদি দেখি যে আমার যে পরিধি আছে, যে ক্যাপাসিটি আছে, সেটার মধ্যে যদি সম্ভব হয়, আমি নিশ্চয়ই সবসময় সাহায্য করার জন্য হাত এগিয়ে রাখি।
ধন্যবাদ। নমস্কার, আমি স্বাতী রয় মিত্র, P23 news থেকে এক্সিকিউটিভ হেড। আর আপনারা সবাই আমাকে চেনেন, আমিও আপনাদের চিনি। আমি এসেছিলাম এখানে গেস্ট হিসেবে, বাট আমি অ্যাজ আ জার্নালিস্ট আপনাদের কাছে আজকে এই প্রশ্নটা রাখছি যে এই যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, এটা ভীষণ বড় মহৎ উদ্যোগ আপনারা নিয়েছেন এবং প্রতি বছর নিয়ে থাকেন, যেটা আমি শুনেছি, শুনলাম এক্ষুনি ইন্টারভিউতে। তো আপনারা কখনো এরকম ভেবেছেন যে, যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, চিত্তরঞ্জন নিউ টাউনে একটা হসপিটাল আছে জানেন তো, সিএনসিআই, ক্যান্সার পেশেন্টসরা থাকে ওই হসপিটালে। তো আপনারা কখনো এরকম ভেবেছেন যে ওখানে কিন্তু আমার খবর আছে, যেহেতু আমি সোশ্যাল ওয়ার্কার, আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমার খবর আছে ওখানে ব্লাডের খুব স্কেয়ারসিটি, আর গরম আসছে আরও স্কেয়ারসিটি। তো কখনো কি আপনারা এই উদ্যোগটা নিতে পারবেন? এখানে দেখুন, ব্লাড ক্যাম্প মানে হচ্ছে এটা ব্লাড ব্যাংকে যাবে, তাই না? এবার ব্লাড ব্যাংক থেকে লোকে নিচ্ছে, যেরকম নিচ্ছে নিচ্ছে, ঠিক পাবে পাবে, মানে এটা বলছে না যে পাবে না, সবাই ভালোভাবে পাবে। আমিও পেয়েছি সুবিধে ব্লাড ব্যাংক থেকে। কিন্তু কখনো কি এরকম উদ্যোগের কথা ভেবে দেখেছেন যে যদি ওই হসপিটালগুলোতে গিয়ে দেওয়া যায় তাহলে কতগুলো ক্যান্সার পেশেন্টের প্রাণ বাঁচবে?
দেখুন, সেটা তো সেভাবে এখনও সারা বাংলা বা কলকাতায় এখনও সেভাবে প্রচারটা হয়নি যে হসপিটালে ব্লাড নেয়, ব্লাড যে নিচ্ছে কোনো হসপিটাল সেভাবে বলেনি বা সেভাবে প্রচারটাও হচ্ছে না। যার জন্য আমরা এই এলাকায় নিজেদের মতো করে করে ওই ব্লাড ব্যাংকেই দিয়ে দিচ্ছি। যেটা এটা যদি আমি চাই যে এটা যদি প্রচার হয়ে যায়, হ্যাঁ হসপিটালে গিয়ে দেওয়া যায়, তার ব্যবস্থা আছে, প্রত্যেকটা হসপিটাল যদি করে, তাহলে নিশ্চয়ই আমাদের মতো এরকম অনেক জায়গায় যারা এই যে প্যান্ডেল করে এইভাবে করে করা হচ্ছে, তাতে সঠিক জায়গায় সঠিক রক্তটা ঠিক সময় পৌঁছাচ্ছে কিনা সেটাও আমরা জানতে পারছি না। কিন্তু যদি আমরা ওই হসপিটালে দিতে পারি ডাইরেক্ট, তাহলে কি আমরা জানবো যে সেই রক্তটা পজিটিভলি কাজে লাগবেই। তাহলে আমাদের ইচ্ছা আছে কিন্তু সেই প্রচার নেই।
আপনাদের মাধ্যমে আমি বলতে চাই যে প্রচারটা হোক, যে হ্যাঁ প্রত্যেকটা হসপিটাল অন্তত এই ব্যবস্থা করুন।
তাহলে আমি আপনাকে বললাম একটা হসপিটাল এক্সাম্পল তো আপনাকে আমি দিলামই, যে সিএনসিআই রাজারহাট, নাম নিতে নেই তাও নিলাম কারণ আপনারা আমার নিজের লোক, আমি এখানে এসেছি গেস্ট হিসেবে, তাই আপনারা আমার নিজের লোক। তো ওই হসপিটালের স্কেরসিটি আছে এবং আমি আপনাকে রেকর্ডস বার করে দেবো আরও কী কী হসপিটালের স্কেরসিটি আছে। আপনারা কি ভবিষ্যতে এই উদ্যোগটা নিতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই নিতে পারবো।
তার মানে তাহলে কানাইদা আপনার সাথেই যোগাযোগ করবো কি তার জন্য?
হ্যাঁ যোগাযোগ করলে আমি নিশ্চয়ই আরও আমাদের যারা আশেপাশে জড়িত, হ্যাঁ সেই
মানে টিম তো আপনাদের আছেই, তারপর শোভন আমার ভাই তো আছেই।
যে সমস্ত জায়গায় আমরা চেষ্টা করবো, তাহলে ওই সমস্ত হসপিটালগুলোতে আমরা চেষ্টা করবো।
হ্যাঁ, কেন বলুন তো, তাহলে ডাইরেক্ট আপনারা হসপিটালে দিচ্ছেন এবং ওরা ডাইরেক্ট পেশেন্টের কাছে যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটা ডাইরেক্ট হবে, এটা আমরা চাই। এটা আপনারা আমাকে নিয়ে দিন, আমি নিশ্চয়ই চেষ্টা করবো আমার সাধ্য মতো যতটা প্রচার করা যায়।
তা আগামী দিন আমরা ওরকম কাজ একটা কিছু নিয়ে তাহলে এগোবো।
হ্যাঁ হ্যাঁ, খুব
এটা তাহলে এটা খুব ভালো, হ্যাঁ, এটা খুব ভালো একটা উদ্যোগ। আপনারা সাথ যখন পেলাম, আগামী দিন তাহলে আমরা এটা নিয়ে এগোবো। P23 news থেকে আমরা এটা নিয়ে এগোবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ কানাইদা।
এই মোমেন্টো হাতে তুলে দেবেন। যারা এখনো এসে উপস্থিত হতে পারেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আজকের এই রক্তদান উৎসবে আপনারা উপস্থিত থেকে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি মাননীয় পঞ্চায়েত সমিতির সহ মূল্যবান অনুষ্ঠান রক্তদান উৎসবে তাৎপর্য দু চার কথা ব্যাখ্যা করার জন্য।
নমস্কার। 14 নম্বর বুথে আজকে যে রক্তদান শিবির, এটা আমন্ত্রণে আমি আজকে এখানে পৌঁছেছি। তো ওনার বিগত দিনেও ওনার সাথে আমার আলাপ পরিচয় ছিল, বিভিন্ন।